জি, আসসালামু আলাইকুম। আমি ডাঃ আবু বকর সিদ্দিক, মুনইমা হোমিও কমপ্লেক্স, মোহাম্মদপুর, ঢাকা। আমি এর যে নাকের 5 মিনিট আগে একটি ছিদ্রে মেডিসিন দিয়েছিলাম। এখন আমি দ্বিতীয় নাকের যে ছিদ্র যেটাতে কম আছে, একটু আগে আগে হ্যাঁ, সোজা, হ্যাঁ সোজা।
কি ইচ্ছা বসে থাকো মা, লড়বা না, লড়লে ওষুধ লাগবে না।
আসতে দিব।
হুম হুম
আসতে দিব না,
না।
হুম হুম না, দেনি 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 দেনি, মাথার একটু।
আসতে দিব না, দেয়নি তো। এরকম করে রাখো,
হুম,
এরকম করে নাকি?
জলে জলে।
এটা হ্যাঁ একটু লাগে তো, একটু
ঠিক হয়ে যাবো আবার 5 মিনিট পরে মারি,
না, দিও না, দিও না।
তাহলে তো ভালোই হবে না। চোখ মুছো, চোখ মুছো, চোখ মুছো,
হয়ে গেছে, একটু এক সেকেন্ড, এক সেকেন্ড গেছে তো, অন্য জায়গা লাগছে।
চোখ মুছো। আমার পাউডার শেষ করে দিস.
আমি তো দিতেই পারি নাই, অন্য অন্য জায়গায়, অন্য জায়গায় পা লাগছে কেন? মানে চেয়ারের?
চেহারা পায়ে চাপ লাগছে, যাও।
ও,
না, আমি দিব না।
এটা তো ছোট,
না দিলে তো ভালোই হবে না। হ্যাঁ এটা ছোট, এটা কষ্ট হবে না, যাও।
এটা তো ছোট, এটা তো ছোট,
না, দিব না।
হ্যাঁ হ্যাঁ, চোখের পানি মুছে এরকম করে গে।
এটা যে হ্যাঁ নাকেরটা তো মিশেন না, এটা হাতে না, জাস্ট একটু একটু লাগাই।
স্যার একটু দাঁড়া যাও,
হুম,
সুন্দর করে বলো। আমারও দিছে, আমারও দিছে না। শেষ শেষ
চোখ না দেখে দিলাম, দেখা যাক আল্লাহ ভরসা।
শেষ
হ্যাঁ, নাকের পানিটা, হ্যাঁ নাকের কাছে ধরে রাখেন, টিস্যু একটা ধরে রাখেন।
শেষ তো শেষ হয়ে গেছে, আর নাই। যাইব গা, 2 মিনিটে যাইব গা।
আসলে রোগীর সহযোগিতা করতে হয়, সহযোগিতা না করলে হয় না।
হ্যাঁ হাত দিয়ে না, হাত দিলে হাত দিবে না, চোখের পানি মোছো তোমার হাত কিছুটা দিয়ে।
জি, ও একটু নাকের এই ব্যাপারেও খুব একটা সচেতন না, যার জন্য মেডিসিন দিতে সহযোগিতা করে নাই। তারপর আমি আমার অভিজ্ঞতা থেকে ওষুধ লাগাইছি। তো আমার এই প্যাকেজটা আসলে মানে নাকের পলিপটা মুক্ত করার দায়িত্ব আমার, ওই হিসাবে আমি প্যাকেজটি গ্রহণ করি। এখন আমি ওরে গাটা শুকানোর জন্য একটা ওষুধ দেব, ব্যথা কমার ওষুধ দেব, সব এটার ভিতরেই। আমার সাথে পরামর্শের জন্য আমার মোবাইল নাম্বার 01733-162976। আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।